কষে দেখি 12-1-এর 7 নম্বর সূত্রের সাহায্যে সরল করি। 7-এর 1, 2q minus 3z whole square minus 2 into 2q minus 3z plus q minus 3z whole square। ধরি 2q minus 3z equal to a R q minus 3z q minus 3z equal to b। তাহলে আমি যদি বিয়োগ করে রাখি এখানে a minus b equal to হচ্ছে, এটা বিয়োগ হয়ে গেল, এটা প্লাস কেটে গেল, তাহলে এটা শুধু কিউ। তাহলে এইটা আমি এখানে প্রথমে এটার জায়গায় বসাচ্ছি a square minus 2a into b plus b square equal to হচ্ছে a minus b whole square। তো এ মাইনাস বি হোল স্কোয়ারের মানটা আমরা জানি কিউ স্কোয়ার। এইটাই সূত্রের সাহায্যে আমাদের মান নির্ণয় করে ফেললাম। এবার 7-এর 2, 7-এর 2 আছে 5p 3p plus 2q minus 4r whole square plus 2 into 3p plus 2q minus 4r into 4r minus 2p minus q plus 4r minus 2p minus q whole square। তা আমরা এখানে ধরি 3p plus 2q minus 4r equal to a, আর এখানে আরেকটা ধরি 4r, তো 4rটার নিচেই লিখি 4rটা, 4r minus 2p minus 2p minus q equal to এটাকে বি ধরছি। তাহলে আমাদের এইটা এখন এটা ইকুয়াল টু হচ্ছে A square plus 2ab plus B square। তো এটা ইকুয়াল টু হচ্ছে A plus B whole square। তো এখানে যদি আমরা এখন এ প্লাস বি করি, তা দেখো এইটা আটটা কেটে গেল, আর এইটা হচ্ছে শুধু পি থাকবে, আর এইখানে একটা 3q 2q, এটা 2q, 3p plus 2q, 2q minus q, তাহলে এটা হবে পি প্লাস কিউ। তাহলে এইটা ইকুয়াল টু লিখতে পারি p plus q whole square, সেটা ইকুয়াল টু লিখতে পারি আমরা, এটাও রাখতে পারি p square plus 2pq plus q square। এ হলো 7-এর 2। এরপরে আসছে 1 নম্বর, পূর্ণ বর্গাকারের সাজাই। 8 নম্বর, পূর্ণ বর্গাকারে সাজাবার জন্য আমাদের সবসময় খেয়াল রাখবে a square plus 2ab plus b square, এরকমভাবে যদি আমরা সাজাতে পারি তাহলে a plus b whole square হয়ে যাবে, অথবা a minus b whole square। এখানে মাইনাস থাকলে প্লাস মাইনাস থাকলে এখানে মাইনাস, এ প্লাস বি অথবা a minus b whole square। তা আমাদের আছে এখানে 16 এ স্কোয়ার মাইনাস 40 ac plus 35 c square। তো এটাকে যদি আমরা সাজাই 4a whole square minus 2 into 4a into 16 square plus 25, এটা 25 সি স্কোয়ার। তাহলে 4 দুগুণে 8, আর এখানে যদি 5 সি দিই তাহলে এটা হয়ে যাচ্ছে 40 এসি হয়ে গেল, আর এখানে 5 সি হোল স্কোয়ার। তাহলে এটা হয়ে গেল কি a square minus 2ab plus b স্কোয়ারের মতো, ঠিক এইভাবে যেভাবে আমরা ফর্মুলাটা সাজিয়েছি। তাহলে এটা হবে 4a minus 5c whole square। এবার হচ্ছে 8 2, 8-এর 2, 8-এর 2টা আছে 4 4p square minus 2p plus 1/4। তো এটাকে লিখতে পারি আমরা 2p whole square minus 2 into 2p into, দেখো এটাকে 2p রাখতেই হবে, এস 2ab। এবার বিটা কত লিখলে 2p এর সঙ্গে সমান হবে, অর্থাৎ এটাকে আমরা একটা 2 দিয়ে ভাগ করে দিলেই 2 2 কেটে গেল, 2p রয়ে গেল। প্লাস এখানে দেখো 1-এর 4-এর পরিবর্তে আমরা এইটার সঙ্গে 2 হোল স্কোয়ার করে দিলাম, তাহলে এটা হলো 2p minus আছে বলে মাইনাস 1/2 whole square. এরপরে আসছে এইটের তিন, আট তিন, আট তিন, এটা সাতের দুই, আট তিন আছে 1 plus 4 by a, 1 plus 4 by a plus 4 by a square। তাহলে এটা কত হবে? এটা ধরো ওয়ানের সঙ্গে one square plus two into one into four by a রাখতে গেলে এখানে আমাকে একটা টু দরকার, এখানে একটা এ দরকার। আর দেখো এইটা ফোর স্কোয়ার মানে two by a whole square হয়ে গেল। তাহলে এটা লেখা যাচ্ছে আমার 1 plus two by a whole square। এবার আসছে আটের চার। আটের চারেতে আছে nine square plus 24 a b plus 16 b square। তাহলে এটা লিখতে পারি আমরা থ্রি এ হোল স্কোয়ার লিখতে পারি, plus two into three a into, দেখো এখানে যদি তিন দুগুণে ছয় আর 24 আনতে হবে, তাহলে ফোর বি দরকার। আর এখানে ফোর বিরও হোল স্কোয়ার রেডি আছে, ফোর বি তার হোল স্কোয়ার। তাহলে সেটাই কিন্তু লেখা যাবে three a plus four b whole square। এগুলো 7 এবং 8 নম্বরের অঙ্কগুলো।